আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Punctuation মাত্র 6টা ব্যবহার শিখবা, 5 মিনিটে তুমি 7 নাম্বার পাবা, 100% গ্যারেন্টি দিচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো শেষ মুহূর্তে। এই Punctuation 9 নংয়ে থাকে। এখন Punctuation দুইটা সিস্টেমে থাকবে তোমার, 7 নাম্বার কিন্তু এইটা দিয়ে পাশ করতে হবে, আর হচ্ছে 3 নং ওয়ার্ড পেজ দ্বারা তোমাকে পাশ করতে হবে। যারা পাশের চিন্তা এইটা আর হচ্ছে 3 নং। দেখো একটা হচ্ছে পেসেজ আকারে থাকবে, এভাবে পেসেজ থেকে তোমাকে মানে কমা কোথায় বসবে, আশ্চর্যবোধক চিহ্ন কোথায় বসবে এটা শনাক্ত করতে হবে। আরেকটা হচ্ছে তোমার ডায়লগ আকারে থাকবে, এই যে এভাবে একটা ডায়লগ থাকবে, বলবে এটা কোথায় কমা হবে, কোথায় প্রশ্নবোধক হবে, কোথায় ফুল স্টপ হবে, ঠিক আছে, জাস্ট এভাবে। এখন আমি বলি স্যার কোন সিস্টেমে থাকবে, এইভাবে হচ্ছে 99% গ্যারেন্টি হচ্ছে এভাবে থাকবে, ঠিক আছে, ডায়লগ আকারে। আর 1% গ্যারেন্টি হচ্ছে ওইভাবে থাকবে। আর ঢাকা বোর্ডে 100% এভাবেই থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন কত হচ্ছে স্যার, আমরা একটু নিয়মটা পড়ি, 5 মিনিটে শেষ করে দিব, পরে আমরা প্র্যাকটিসে যাবো। এটা হচ্ছে কমা, ফুল স্টপ, এক্সক্লামেশন অথবা এক্সক্লেমেটরি মার্ক বলা হয়, কুইশন মার্ক বলা হয়, অ্যাপোস্ট্রফি বলা হয়, ইনভার্টেড কমা। জাস্ট এই 6টা কি কি, ফুল স্টপ, আশ্চর্যবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, এরপর হচ্ছে অ্যাপোস্ট্রফি, উপরে যে একটা টান থাকে ইনভার্টেড কমা, বাস। রুল 1, কমা কোথায় বসে? বাক্যের শুরুতে যদি তুমি কি পাও, yes sir, no, thank you, of course, madam, excuse me, হ্যাঁ, well, okay, oh, but, however, just এগুলো একটা স্ক্রিনশট নিতে পারো। আর গ্রুপে আমি অলরেডি এটা শীট দিয়ে দিয়েছি, ঠিক আছে। সো এরপর হচ্ছে মোরওভার, I C, যে কোনো ব্যক্তির নাম থাকলে শুরুতে কমা দিয়ে দিবা, মানে বাক্যের শুরুতে যদি এগুলা পাও, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, জাস্ট এগুলো থাকলে একটা কমা। এরপরে দেখো এগুলো বাক্যের শুরুতে থাকলে এদের পরে কমা বসাবা, এবং এগুলো বাক্যের শেষে থাকলে এদের আগে কমা বসাবা। কথা কি বুঝছো? এই যে এগুলো একটা থেকে আমি দুইটা রুল বোঝাবো তোমাকে। এগুলো বাক্যের শুরুতে থাকলেই পরে কমা বসাবা, আর যদি এগুলো বাক্যের মানে এগুলো যদি বাক্যের শেষে থাকে তাহলে আগে কমা বসাবা, বাস কাজ শেষ। এর ফলে হচ্ছে ফুল স্টপ কোথায় বসবে? ফুল স্টপ দেখো, ফুল স্টপ টেকনিক শিখে নাও, টেকনিক আইও টিপ দেই, টেকনিকটা মনে রাখো যে আইও টিপ দেই, আইও টিপ দেই মানে কপালে টিপ দেই, বাস। দেখো কি বলছে, I watch paid class, আমি পেইড ক্লাস দেখি। এটা দ্বারা কি বোঝাচ্ছে জানো? এত হচ্ছে অ্যাসার্টিভ, এই যে দেখ, এত হচ্ছে অ্যাসার্টিভ, আইতে হচ্ছে ইম্পারেটিভ, ওতে হচ্ছে অপটেটিভ, ঠিক আছে। এই টেকনিকটা হচ্ছে এরকম যে assertive sentence, imperative sentence, optative sentence থাকলেই টিপ দিয়ে দিবা, কথা বুঝছো? এই যে দেখো এটা assertive sentence, do the class, ক্লাসটি করো, আদেশ বুঝাইছে, ইম্পারেটিভ সেন্টেন্স, এই যে দেখো দেওয়া আছে, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স, আর এটা কি optative sentence. May Allah bless you, বাস কাজ শেষ। কথা কি বুঝছো সবাই? এরপরে দেখো এই যে আশ্চর্যবোধক চিহ্ন কোথায় বসবে, এই যে দেখো দেখো, hurray, alas, worry, best of luck, really, sure, strange, ঠিক আছে, গ্রেট, ও সি, এগুলো থাকলেই, যেমন আবার থাকতে পারে সেন্টেন্স থাকতে পারে what a nice bird it is, How nice she is, সে কত সুন্দর, এরকম, ঠিক আছে? পাখিটা না কতই সুন্দর, এরকম যদি থাকে তাহলে কি বসিয়ে দিবা? আশ্চর্যবোধক চিহ্ন। 3 মিনিট লাগবে, ঠিক আছে? বেশি লাগবে না তোমাদের পড়ে, টেকনিক শিখে নাও। ডব্লিউএইচ কোয়েশ্চেন, এই যে what, who, how, এগুলা ডব্লিউএইচ কোয়েশ্চেন প্লাস এবি মানে অক্সিলারি ভার্ব সমান তার প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা, ঠিক আছে? এরপরে দেখো ডব্লিউএইচ কোয়েশ্চেন সাহায্যকারী ভার্ব, মানে ডব্লিউএইচ কোয়েশ্চেন সাহায্যকারী ভার্ব না, যদি ডব্লিউএইচ কোয়েশ্চেনের পরে অন্য কিছু থাকে তাহলে কি আশ্চর্যবোধক, আর ডব্লিউএইচ কোয়েশ্চেনের পরে কি যদি এবি ভার্ব থাকে প্রশ্নবোধক চিহ্ন। এটা যারা সাহায্যকারী ভার্ব পারে অটোমেটিক ঢুকে গেছে মাথায়, আর যারা ডব্লিউএইচ কোয়েশ্চেন পারে অটোমেটিক ঢুকে গেছে, যারা না পারে কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে অ্যাপোস্ট্রফি এর ব্যবহার। অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি কোনগুলা স্যার? অ্যাপোস্ট্রফি দেখো, এই যে যদি বলে হয় তোমাকে যে can not, can নটের সংক্ষিপ্ত রূপে লেখো, ক্যান্ট লিখবা, ক্যান্ট, ঠিক আছে? এই নট ও তুলে জাস্ট উপরে একটা কমা দেবা, উপরে কমা থাকলে অ্যাপোস্ট্রফি শেষ। Do not থাকলে don't, did not থাকলে ডিডেন্ট, ঠিক আছে? Have not থাকলে হ্যাভেন্ট। আচ্ছা আমরা বলি না I will, হ্যাঁ I will এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটা দেখো আই, তারপরে অ্যাপোস্ট্রফি দুইটা এল বসিয়ে দিবা। I am যদি থাকে আম, আম, ঠিক আছে? It is যদি থাকে ইটস, ঠিক আছে? We are যদি থাকে যে we apostrophe আর ই দিলেই হবে। এরপরে দেখো I have থাকলে ওইটা টেকনিকটা বুঝছো নি সবাই? জাস্ট এরকম থাকলে এভাবে হবে। Let us থাকলে লেটস দিয়ে দিবা, এরকম। যেমন হটের পর ইজ থাকলে হর্স, আমরা বলি হর্স, হর্সের এটার ভিতরে ইজ আছে, কথা বলো। That is বলে না দ্যাটস, কথা বুঝছো বাস। এরপরে হচ্ছে 5 নাম্বার ইনভার্টেড কমা। ইনভার্টেড কমা কোথায় বসবে টেকনিকটা বুঝো। সে অথবা সেইট এরপরে বেশিরভাগ সময়ে ইনভার্টেড কমা বসে, আবার কোনো বাক্যকে নির্দিষ্ট করে বোঝাতে এটা বসে। যেমন দেখো জামাল সেইট একটা কমা, এরপরে অটোমেটিক করে দেখো কাম আউট, এই যে এখানে ইনভার্টেড কমা, এখানে ইনভার্টেড কমা। এরপরে বলছে are you busy now, হ্যাঁ are you busy now, এখানে ইনভার্টেড কমা। তারপর বলছে he said to me, এই যে বলছিলাম সেইড টু যে কোনো সেন্টেন্সে থাকে এরকম ইনভার্টেড কমা বেশিরভাগই হয়, ঠিক আছে। এরপরে দেখো সেইড অথবা সেইড টু আগে পরে ইনভার্টেড কমা হয়, কথা কি বুঝছো? শেষ। এবার টেকনিক দেখো, আরেকটা তো বাকি আছে, এই প্রশ্নবোধকটা আসেই আসে শুরুতে। এবি তার কি, এবি মানে সাহায্যকারী ভার্ব। এখন দেখো সাহায্যকারী ভার্ব কোনগুলো আমি লিখে দিচ্ছি এখানে, কোনো সমস্যা নাই। শুরুতেই যদি এবি ভার্ব থাকে, সাহায্যকারী ভার্ব থাকে, তাহলে প্রশ্নবোধক চিহ্ন। শুরুতে ডব্লিউএইচ কোয়েশ্চেন অথবা সাহায্যকারী ভার্ব থাকলেই এটা কি হবে? প্রশ্নবোধক চিহ্ন। যেমন দেখো are you busy now, যে সাহায্যকারী ভার্ব আছে। Can you help me, সাহায্যকারী ভার্ব আছে। Is he a student, সাহায্যকারী ভার্ব আছে। তারপর do you, এই যে ডো সাহায্যকারী ভার্ব, শেষে প্রশ্নবোধক হবেই। কথা বলছে এই যে ডব্লিউএইচ কোয়েশ্চেন আছে, হো, তারপর হয়ার, তারপর হোয়াট, তারপর হচ্ছে হোয়াটস, এগুলো থাকলেই শেষে প্রশ্নবোধক চিহ্ন বাস কাছে। এখন এবি ভার্ব কোনগুলা স্যার? দেখো বাক্যের শুরুতে এবি ভার্ব থাকলেই এবং শেষে প্রশ্নবোধক হবেই হবেই, কথা বুঝছো? এখন ডব্লিউএইচ কোয়েশ্চেন কোনগুলো? What, who, why, where, when, which, whom, whose, how, এগুলো হচ্ছে ডব্লিউএইচ কোয়েশ্চেন। 6 মিনিটের রুল শেষ, এখন শুধু প্র্যাকটিস, সাথে সাত পাবা তুমি, প্র্যাকটিক্যালি পারবা। প্র্যাকটিক্যাল ধরো এটা আসছে, এখন কি করবা? বলছিলাম স্যার থাকলে, স্যার যদি বাক্যের শেষে থাকে এর আগে কমা, শেষ। কথা কি বুঝছো? হয়ে গেছে, এখানে জাস্ট কমা বসিয়ে দিবা, হয়ে গেছে একটা। কথা কি বুঝছো?
ইয়াস যদি বাক্যের শুরুতেই থাকে, কি বলছিলাম, এই যে শুরুতেই আছে, তার মানে এরপরে কমা, শেষ। আর এর শেষে ফুল স্টপ হবে শেষে, কারণ কাম ইন মানে কি এখানে ইম্পারেটিভ সেন্টেন্স, কথা বুঝছো? এই যে স্যার যদি বাক্যের শেষে থাকে এর আগে কমা, কি পারতেছো না এখন? মজা লাগতেছে, মজা মজা। তারপর গুড মর্নিং, গুড মর্নিং যেখানে আছে মানে গুড মর্নিং জানাইছে তোমাকে টিচারে, হ্যাঁ আচ্ছা, তো স্টুডেন্টে বলছে তাহলে এখানে কমা হবে, এই যে স্যার আছে তো তাই। এরপরে আবার বলছে গুড মর্নিং, তাহলে গুড মর্নিং যেহেতু আবার বলছে তুমি একটা আশ্চর্যবোধক দিতে পারো। এরপরে দেখো এখান থেকে যেহেতু গুড মর্নিং শেষ হয়ে গেছে, how can, how বাক্যের শুরুতে থাকলে শেষে প্রশ্নবোধক, শেষ। স্যার যদি বাক্যের শুরুতে থাকে এখানে কমা, কথাকে বুঝতেছো এখন? এরপরে কি এটাকে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, শেষে ফুল স্টপ দিয়ে দিবা। ইটস ঠিক আছে, ইটস ঠিক আছে, it is a great idea এখানে থেমে গেছে, এখানে টিপ পড়িয়ে দিবা, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, কথা কি বুঝছো? তারপর দেখো তিনটা আই যদি এভাবে টান থাকে এরকম বাদ বুঝো, প্রথমটা হচ্ছে আই, ঠিক না, পরে দুইটা এল, তার মানে অ্যাপোস্ট্রফি দিয়ে এভাবে দিবা, কথা কি বুঝছো? তার মানে এখানে একটা অ্যাপোস্ট্রফি হবে, বাস কাজ শেষ। এরপর এই যে লম্বা পুরো বাক্যটা পুরোটা অ্যাসার্টিভ সেন্টেন্স, আর কোনো কাজই নাই। এরপরে ওকে বলছিলাম, ওকে যদি তাকে এর আগে কমা, মানে স্যার যদি তাকে এর আগে কমা, শেষ। এই যে স্যার যদি বাক্যের শেষে মানে সেন্টেন্সের শেষে পাও তখন কি হবে, এর আগে কমা হয়ে গেছে। আচ্ছা, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, ফুল স্টপ দিয়ে দাও, আর কোনো কাজ নাই। ওকে, তারপর বলছিলাম সি ইউ মানে তোমাকে, তুমি, এরকম যদি আশ্চর্য বোধ হয় তাহলে এটা প্রশ্নবোধক চিহ্ন, মানে আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে দিবা। স্যার যদি বাক্যে আছে thank you থাকলে কি বলছিলাম, কোনো পরিবর্তন নাই, যেহেতু এর আগে এই বাক্যের আর কোনো পরিবর্তন নাই। আচ্ছা, you are most welcome, শেষ, এখানে প্রশ্নবোধক হবে না নাকি আশ্চর্যবোধক, কারণ এটা টিপ অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই টিপ পরিয়ে দিবা শেষে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কয়েকটা পরিবর্তন মানে 7টা হতে পারে যে তোমাকে 7 জায়গায় পরিবর্তনের জন্য দিতে পারে, 7টা হইলেই 7 নাম্বার। কি বুঝছো কথা কিরকম মজা না? জাস্ট এভাবে এক দুইটা প্র্যাকটিস দেখে যাও, আমি অনেক ভিডিও দিয়েছি, এক দুইটা প্র্যাকটিস সবাই দেখে যাও। আর এই শিটটা এখনো যারা নেও নাই হোয়াটসঅ্যাপে অলরেডি দিয়ে দিয়েছি, নিতে পারো। আর হ্যাঁ, শেষ মুহূর্তে অযথা কেউ মেসেজ দিলে আমি শিট দিব না, যারা পেইড কোর্সে আছে শুধু তাদেরকে আমি দিব। মাত্র অফার চলতেছে 310 টাকায় তুমি সব কিছু নিতে পারবা, আইসিটি, ইংরেজি এবং যা পরীক্ষা আছে তোমাদের সকল বিষয়ের পিডিএফ সাজেশন সব কিছু মাত্র অফার 310 টাকায় সব নিতে পারবা। আগে অফার ছিল 610 টাকা, একদম 50% ডিসকাউন্ট চলতেছে, 50%। যদি ভর্তি হতে চাও টেকনিক্যাল কোর্সে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, সব কিছু পেয়ে যাবা, সাজেশন, পিডিএফ, ভিডিও সব কিছু।